জান্নাতের মধ্যে প্রত্যেকটা পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন 70 জন স্ত্রী দিবেন। ও মা বোনেরা, কান খুলিয়া শুনেন, মনের কান নিয়া শুনেন। জান্নাত হচ্ছে সতীনের পরিবেশ, জান্নাত হচ্ছে সতীনের পরিবেশ, সতীনের পরিবেশ। এই সতীনের পরিবেশ হচ্ছে জান্নাতের পরিবেশ। আপনার মন মানক বা না মানক, আপনাকে মেনেই নিতে হবে, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত হলো সতীনের পরিবেশ। একটা নয়, দুইটা নয়, আপনাকে 70টা সতীন নিয়ে জান্নাতের মধ্যে চলতে হবে। মা গো, আপনার মধ্যে যদি দিন এসে যায়, তাহলে দিন এসে গেলে দুনিয়ার মধ্যে চলতো, আপনার সতীন নিয়ে চলতো, কোনো সমস্যা নাই। এই যে আমাদের মা বোনদের ভিতরে একটা রোগ আছে, মানে স্বামীর মধ্যে অংশীদার চায় না, স্বামীর সাথে অন্য মহিলার অংশীদার দিতে চায় না, বলে এটা কোনো ইসলামী রীতি নয়, ইসলামী কোনো নিয়ম নয়, এটা হচ্ছে সম্পূর্ণ হিন্দু সংস্কৃতি। কথা কন ঠিক না বেঠিক? হিন্দু সংস্কৃতি, হিন্দুরা তারা এক মহিলা বিয়া দেওয়ার পরে আরেক মহিলা তারা নিতে চায় না, সতীন তারা সহ্য করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, ও বান্দা তোমাকে যদি আমি আল্লাহ কি মানে তোমাকে যদি সম্পত্তি তোমার যদি থাকে, তুমি যদি সমতা রক্ষা করতে পারো, তুমি যদি সাম্যক সমতা রক্ষা করতে পারো, ইনসাফ কায়েম করতে পারো, বান্দারে একটা নয় দুইটা নয়, আমি আল্লাহ তোমাকে 60টার অধিকার দিলাম। সুবহানাল্লাহ। তোমাকে মানতে হবে মা বোনেরা, যদি কথাটা না মানেন তাহলে আল্লাহর হুকুম মানলেন না, আর আল্লাহর হুকুম না মানার কারণে আপনি গুনাহগার হয়ে গেলেন। গুনাহগার যদি হয়ে যান আপনার ঈমান পরিপূর্ণ থাকবে না, এই ঈমান নিয়ে জান্নাতে চলে যেতে পারবেন না, কারণ যেই মানুষটা আল্লাহর হুকুম মানে না সে জান্নাতেও যেতে পারবে না। এটা হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান, আল্লাহর বিধান অবশ্যই মানতে হবে। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ও বান্দা, আমি আল্লাহ বলে দিলাম তোমাদের মধ্যে যার সামর্থ্য রয়েছে সে যেন 1 2 3 4 করে, আমি আল্লাহ তাদেরকে বিধান দেয়া দিলাম। অতএব মা বোনেরা, তোমরা যদি এটার বিরোধিতা করো তাহলে আল্লাহর বিরুদ্ধে তোমরা চলিয়া গেলা, আল্লাহর বিরুদ্ধে চলিয়া গেলে তোমাদের ঈমান পরিপূর্ণ হলো না, এই ঈমান নিয়ে তোমরা জান্নাতের মধ্যে যেতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতের পরিবেশ হচ্ছে স্ত্রীদের জান্নাতের পরিবেশ হচ্ছে, ওখানের পরিবেশ হচ্ছে সতীনের পরিবেশ। একটা নয় দুইটা নয় গো মা, তোমাকে জান্নাতের মধ্যে 70টা সতীন নিয়ে জীবন অতিবাহিত করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দি গো, তুমি দুনিয়ার মধ্যে আমি আল্লাহর হুকুম মানো বা না মানো, তোমার মন মানে বা না মানে, এটা হইলো আমি আল্লাহর বিধান। আমি আল্লাহর বিধান তোমাকে মেনে নিতে হবে। যদি আমি আল্লাহর বিধানকে মানতে পারো, জান্নাতের মধ্যে তোমারে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইমু গো। ও আমার বান্দি, তোমারে এত সুন্দর করে জান্নাতের মধ্যে বানাইমু। আবার তোমার স্বামী 1 বছর না, 2 বছর না, এক চক্ষুর পলকে 50,000 বছর তোমার দিকে জান্নাতের মধ্যে চেয়ে থাকবে। সুবহানাল্লাহ। ও আমার মায়ের বান্দি, তোমাকে যখন আমি আল্লাহ আমার তৈরি জান্নাত দান করব, এই জান্নাতের মধ্যে তোমারে আমি আল্লাহ 17 বছরের যুবতী, 16 বছরের যুবতী বানাইয়া দিব। 16 বছরের যুবতী, ষোড়শী রূপসী, ষোড়শী রূপসী, এমন অপ্সরা বানাই দিব। ও আমার মায়ের বান্দি, তোমারে আমি আল্লাহ এত সুন্দর করিয়া জান্নাতের মধ্যে ঢুকাইব, জীবনে আর কোনোদিন তুমি কোনোদিন বুড়ি হইতা নাই। সুবহানাল্লাহ। সব সময় তোমার যৌবন শুধু সুস্ফুটিত হতে থাকবে, তোমার যৌবন শুধু বাড়তে থাকবে, কোনো সময় তোমার যৌবন শেষ হবে না। পুরুষ রে, তোমাকেও আমি আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইব, 33 বছরের যুবক বানাই ঢুকাইব। ও পুরুষ, তোমারেও আমি আল্লাহ কোনোদিন বুড়া বানাইতাম না। সুবহানাল্লাহ নাই? জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। এই জান্নাত, যে জান্নাতের মধ্যে কোনো টেনশন নাই, যে জান্নাতের মধ্যে কোনো রোগ নাই, যে জান্নাতের মধ্যে কোনো কি নাই, দুশ্চিন্তা নাই, যে জান্নাতের মধ্যে কোনো কাশি নাই, জীবনে কোনোদিন কাশি হইব না, জীবনে কোনোদিন বেমার হইতো না, জীবনে কোনোদিন দুশ্চিন্তা হইতো না, জীবনে কোনোদিন টেনশন হইতো না। আল্লাহ পাক এই জান্নাত দিবা মুমিন মুসলমানদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর হুকুম মানতে পারো, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব। কেমন জান্নাত? ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। এখানে তোমরা আজওয়াজুম মুতাহহারা, জান্নাতের মধ্যে একজন দুইজন নয়, 70 জন পবিত্র স্ত্রী আমি আল্লাহ তোমাদেরকে দান করব। সুবহানাল্লাহ। 70 জন বউ আল্লাহ দিব জান্নাতের মধ্যে, যদি আপনি আল্লাহর হুকুম মতো চলেন। আজকে অনেক মহিলা বলছেন, "হুজুর, এই ওয়াজটা কি শুরু করলো?" আসলে আমি জান্নাতের আলোচনা শুরু করছি তো, জান্নাতের এই কথাগুলো চলে আসছে। জান্নাতের পরিবেশটাই হচ্ছে সতীনের পরিবেশ। তো ওখানে কত হইলো, দুনিয়ার মধ্যে আপনার ভিতরে যে হিংসা আছে, জান্নাতে ওই হিংসা থাকতো নায়। জান্নাত কি ওই হিংসাটা আর কি থাকতো না, জান্নাতে কোনো হিংসা নাই। হিংসুক মানুষকে আল্লাহ জান্নাত দিত নায়। আর যারা জান্নাতে ঢুকবে, এরার কোনো হিংসা নাই। যারা জান্নাতে ঢুকবে, এদের কি নাই? কোনো হিংসা নাই। ও মা বোনেরা, শুনে নাও, তুমি যখন জান্নাতে ঢুকবে, আল্লাহ তোমার ভিতর থেকে হিংসারে বাইর করে জান্নাতে ঢুকাইব, তখন তোমার কোনো হিংসাই থাকতো নাই। সুবহানাল্লাহ।